বাউল শিল্পী করে ভাই কি মাইকটা দিল।
দেখো মায়ের আরো অপেক্ষা করতে আছে।
এখন তো আবার ইয়া মামলা করছে, কইছে যারা মারছে অগরে বলে ধরবো।
কি
কে ধরবো কে ধরবো?
হ্যাঁ, এই ইয়ে ধরবো পুলিশ।
ধর মিয়া, এক তারিখ এক তারিখ আবার ইয়া ডাকছে ওই হেফাজতে ইসলাম, ইয়া পুরা ইয়া কোর্ট ঘেরাও করবো।
কালকে নিউজ দেখলাম আমি।
ওই যে মাদানির দেখলাম ভিডিও বার্তা,
আমি ফাঁসি দিব
হেফাজত ইসলাম, হেফাজত ইসলাম তো জামাত।
এটা খারাপ খারাপ এই মামা, ওই ছোট মাদানি খারাপ খারাপ আর আরো তো খাওয়াই।
ইউটিউবে। হ্যাঁ
ইউটিউবে কমতাছে,
ফেসবুকে।
ফেসবুকের
হ্যাঁ
ফেসবুকের ভ্যালু নাই, কে দেয় না, আর কোনো কাম নাই। এক মিনিট হয়ে গেল, দেড় মিনিট।
তো ভাই সাতটা দিন জাগিয়ে দেবো
হ্যাঁ, ওই এআই ইউজ করে যে, এটাই আমি চিন্তা করি, এআই ইউজ করে যে ওরা কি আবার আটকে দেয়? অত ইয়া থাম্বনেল দেয় বুঝছেন, সব দেয় না, শুধু যে থাম্বনেল না ওইটা ইউজ করে।
ব্যাংকের নাম সিটিজেন ব্যাংক। কত ব্যাংকে আলাদা জিয়ার মনে টেম্পার বেশি দিন নাই ভাই না।
না। আমি যে এরকম যে আমরার ভাড়াটা সবাই যাচ্ছে বড়ি আসার মধ্যে আমরা ভাড়াটা দিচ্ছি, আমরা ভাড়াটা দিচ্ছি না পরিমাণে সোনাটা যে ভাই কি সাত লাখ আছে সবাইতে আছে।
মার্জুকলা ছেলে এই যে কইছে না যে মালা উড়ানোর পর কোনো সুন্দরী সুন্দরী থাকে না, ঠিক আছে? একদম মনে করো বডি মনিরে যতই দাও ওই গেলে দেখবা যে ওটা আগে সাগর, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম, স্টে উইথ লঞ্চ।
ওই সাগরে নামলে আর তোমার হালা আমার বই এখন বালা।
আমি আমি ওই সাগরে ডুব দিতে চাই।
আর এর সাগর কিনে লেগে কত ব্যাংকাররা দৌড়ায় পিছনে পিছনে। এক একটা ব্যাংকের এরিয়া ম্যানেজার মাসে যদি একটা লোন পাস করলে হে এক কোটি টাকা পায়, ঠিক আছে? টাকা কই নিয়ে রাখবো বা দুদকে ধরে ওইটা ধরে এটা ধরে পরিমণি লইয়া যায়, নাহলে নাইকা একটা লইয়া যায় দুবাই থাইকা এতিম দেবে। খা কি খাবি?
যে সময় পরিমণি সোনা উগে তো মনে করে কাউকে কাউকে এই সময় তোর জায়গা দিব না, তোর তুমি ভালো পাবলিক। কিছু কিছু ইউটিউবার এবং এই যে কম দামি নায়িকা আছে, ওইটা মিষ্টি জান্নাত অমুক এমক এই যে আছে না, এই এক ব্যবসা হলো চামড়ার ব্যবসা, ঠিক আছে।
হুম হুম হুম।
তো বড় বড় লোক ফ্যামিলি পোলাপান দুই দিন একদিন ঘুরে আয়ে, ঠিক আছে।
থাম্বনেল দিছেন কি?
আর একটা ছবি করলে
এই নাই কোনোটা, কোনোটাই দেয়নি।
ছবি করলে নায়িকার বাজেট থাকে এক লাখ টাকা, ছবির শুটিং করার লাগে দেড় মাস দুই মাস, এক লাখ টাকা দেড় মাস দুই মাস শুটিং করুন ভালো, দুই এক রাত শুটিং করুন পাঁচ লাখ।
রেস চলছে, রেস।
সরকারি পুলিশে টেনে না না ভিডিও আছে, এটা ছাড়বি পুলিশে কিন্তু আবার ধরবো তোমার নামে মামলা করে।
কোন বুলেট ভাই?
ট্রাফিক এটা
হ্যাঁ
পুলিশ ঘুষ খাইছে, ঘুষ খাইছে। ওই আমার নেট চলে।
ভাই, তাহলে তো শালা তো উড়ে যাইব।
হ্যাঁ
পুলিশের ঘুষ দিছি না, পুলিশের ঘুষ হয় আবার তোমার গোষ্ঠী
যদি ভাইরাল হয় তাহলে তো শালা চাকরি আউট। হ্যাঁ
ভাই, হটস্পট অন করেন।
শুদ্ধ উদ্ধার করে দিত।
তাহলে চাকরি আউট হয়ে যাবো ভাই।
এমপি আছে
ফার্স্ট, তবে মেয়াদ কম, তাড়াতাড়ি ইউজ করেন।
কি
সাড়ে বারোটা পর্যন্ত আছে।
ওরে চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ববের তরি পাইল না, এমন বাসন্তে বন্ধু আইল না।
মোতালেবের একটা নাটক দেখছিলাম কালকে, ওই বউ সুদ কর
আমরা মোতালিবের বউ সূত্র হেটা হেটা কি মোতালেব মেম্বার, হেয়া চেয়ারম্যান।
বাসে উঠে দিচ্ছে ট্রাক।
আর মোতালেব বিয়ায় টাকা পাইব ঘূর্ণিঝড়ের মধ্যে পাঁচ কোটি টাকা মেম্বার। অন হেয়ার সাত ভাই ঘর বাড়ি সবাই গেলায় ভাইয়া বর্ষার আগের দিন অন হেয়া কয় চেয়ারম্যান এলো পনেরো কোটি টাকা পাইতো। তারে বেটা আমি চেয়ারম্যান ওই ভোট একটা পাইলো। কি ভাই কাটিয়ে টাকা
কি করছেন আপনি?
কিছু নেই।
আবার করেন, আবার শুরু করেন।
হে লাগে কিন্তু নিজাম ভালো সঙ্গ দেয়।
এ
নিজাম নিজাম নেই লাগে। তাই দেখলাম মোতালেবের বীর বাবা। ভাই বড় বড় সেলিব্রিটিরা যদি তোমার মনে করে ইউটিউবের ব্যবসা করে, ফেসবুকের ব্যবসা করে, তোরা ওরা তো কিন্তু কোটি টাকা কামাইতে পারে।
হ্যাঁ
এই তো টাকা মাই এরা
হ্যাঁ কামাই। ওই যে রাকিব, কি নাম জানি,
সাকিব খানের কোনো ফেসবুক পেজ আছে?
তাই না?
কই
সবার পেজ আছে ভাই, সেলিব্রিটি সবার পেজ আছে। তবে একটা সময় আবার ওই যে দেন ভিডিও আপনি দিবেন, সাউন্ড দিবেন।
শোনাল বাট পাশালার বসালার
হ্যাঁ চরম বাটপার ওইটাই, দুইটা
আর ও চেহারার মধ্যে বাট পারি পাইছে ওই
এক নাম্বার বাটপার এটা। ওই উঠছে ভাই এডি দিয়ে, কিন্তু আর ভিডিও কিন্তু কেউ দেখতো না, ওই এডি দিয়ে উঠছে।
তারপর ভিডিও ভাই
অনেক দূর।
আসসালামু আলাইকুম, আমি তারেকুল ইসলাম ওরফে তারেক ভাই, আমি আপনাদের আপনাদের জন্য লাইভ এসেছি।
জিমের বাদশাহ। হ্যালো
আমি এখন বর্তমানে আছি শ্রীনগর
গুলিস্তান
শ্রীনগর, মুন্সিগঞ্জ, মাওয়া।
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের গুলিস্তান।
যদি আপনারা আমার সাথে মুন্সিগঞ্জ যেতে চান, আমরা তো মুন্সিগঞ্জ আছি, আমরা যাবো পদ্মা সেতু, পদ্মা ইলিশ খেতে।
হ্যাঁ,
যদি আপনারা যেতে চান তাহলে চলে আসুন পদ্মা সেতু আব্বাস এন্টারপ্রাইজে, সেখানে ভালো ভালো যেতে যেতে ইলিশ মাছ কাঁকড়া পাওয়া যায়।
আল্লাহ।
আসুন আমাদের গাড়ির নিকট দেখুন আমাদের মলমগুলো আপনার আঙ্গুলের চিপাই চিপাই, রানের চিপাই চিপাই, চুলকাইতে চুলকাইতে যাবা না ফেলাইছে।
ভাই কিন্তু মলম ব্যস্ত আছে,
আমাদের মলমগুলো শুধু একবার চুলকায় লাগাই দেবেন, দেখবেন চাইল বাজার মতো শুকিয়ে যেতেছে। সারা বাংলাদেশে আমাদের মলমগুলো পাওয়া যায়।
এই যে মলমের ওষুধের গাড়ি
ঈদ হিসেবে সুবর্ণ স্যার আমাদের বিশ টাকার মলমগুলো রাখতেছি মাত্র দশ টাকা। দশ পুরো নামটা বলবেন না, তারেক মলম।
লাগাইলি গাড়ি।
আমার
আপনারা ভাবতেছেন আমি কিন্তু মোতালেব না।
ও ভাই, ও ভাই, ও ভাই, কিসে? ও ধানের শীষ, ধানের শীষ না? হ্যাঁ,
মোনাজাত ধরছে রে
মোল্লা গো ভাই,
এখানে মিষ্টি বিতরণ করা হচ্ছে
ভাই, বেড়াতে গাড়ি দিয়ে না তিন জনে যায় মোনাজাত ধরি।
এ মোল্লা গো নাকি ভাই? হ্যাঁ।
মুনাজাতের জন্য। গাড়িতে অনেক বড় সিরিয়াল, আর এই ভাইটি মুনাজাতের মিষ্টি পায় না, এই জন্য খারে খারে সিঙ্গারা খায়, দেখতে পাচ্ছেন। এর একটা মিষ্টি দেওয়া উচিত, আপনারা দিবেন, আমিও দেবো ইনশাল্লাহ। আমি নেক্সট আমি ওই কিন্তু সাদ্দাম মাল বলছেন, সাদ্দাম মালের মতন ওই পান্তা বাইতে আসি,
সাদ্দাম মালের ওই যে সিরুখা একটা ইয়া করছে না।
ওরা কিন্তু সাদ্দাম মালের একশো ফ্যান। তা।